পরকীয়ায় জড়িত সন্দেহে এক সিভিক ভলেন্টিয়ারকে ইলেকট্রিক পোলে বেঁধে গণধোলাই দিল স্থানীয়রা। ওই সিভিক ভলেন্টিয়ারকে উদ্ধার করতে এসে পুলিশকে এবং সাংবাদিককে হেনস্থা করার অভিযোগ উঠল কিছু স্থানীয় যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার এবং ওই মহিলাকে আটক করেছে জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির পুলিশ। ঘটনাটি ঘটেছে আসানসোল পৌর নিগমের জামুরিয়া থানার ন নম্বর ওয়ার্ডের বগরা কলোনি এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, ওই মহিলাটির স্বামী রাত্রে কাজে বেরিয়ে যাওয়ার পর অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার প্রায় দিন আসত, কিন্তু পুলিশের সিভিক ভলেন্টিয়ার ভেবে তারা কোনো কিছু বলার সাহস করত না বলে জানান স্থানীয়দের একাংশ। কিন্তু সমাজে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হওয়ায় সেই মতো শুক্রবার রাত থেকে ওত পেতে বসেছিলেন স্থানীয় বাসিন্দারা। সাত সকালে মহিলা ঘর থেকে চুপি চুপি বের হতেই হাতে নাতে ধরে ফেলে সিভিক ভলেন্টিয়ারকে। এরপর ওই সিভিক ভলেন্টিয়ারকে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে রাখে স্থানীয় বাসিন্দারা। তারপর শুরু হয় ব্যাপক গণধোলাই বলে অভিযোগ। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারকে উদ্ধার করতে এসে হেনস্থার শিকার হতে হয় জামুরিয়া থানার পুলিশ এবং সাংবাদিকদেরও। রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায় পুলিশের সঙ্গে। পরে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিভিক ভলেন্টিয়ার ও মহিলাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনার জেরে প্রচুর সংখ্যক স্থানীয়রা ভিড় জমান। মানা হয়নি কোনো সামাজিক দূরত্ব এবং স্বাস্থ্যবিধি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেভাবে জামুরিয়া এবং রানীগঞ্জে প্রতিদিন মহামারী আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে, তারপর দেখা গেল না সামাজিক দূরত্ব, নেই মুখে মাস্ক। এই ঘটনায় একাধিক মানুষের ভিড়ে করোনা সংক্রমণ ছড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েই গেল।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন।